জীবনটা আসলে এই যে পানি নিচ্ছি ইনশাল্লাহ। তো ইচ্ছা থাকলে উপায় হয়। তো আপনার মনে যদি আপনার ইচ্ছা থাকে ভালো কাজ করার, মানুষের পাশে থাকার, সমাজ তথা দেশের জন্য কাজ করার ইচ্ছা থাকে এবং এই কাজের উসিলা তাআলা আল্লাহ তাআলা আমাকে আপনাকে পরকালে ভালো কাজের উসিলা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, এই প্রত্যাশা আল্লাহ তাআলার কাছে। তো পানি নেওয়া শেষ, এখন চলে যাব। আসসালামু আলাইকুম। তো এটা আন্দারমানিক জামে মসজিদ। তো এই অফিস যাওয়ার মাঝেই কর্মকাণ্ড। তো আসুন সকলেই সকলেই নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করি। ক্ষুদ্র পরিসরের জীবন, ক্ষুদ্র জীবন। তো মানিকগঞ্জ আন্দারমানিক। আর এই দেখুন আমি অফিসে যাচ্ছি, অফিসে যা তো গাছের কাছে আসছি ইনশাল্লাহ পানি দেওয়ার জন্য। তো দেখুন এখানে পানি, তো এই পানি ইনশাল্লাহ এখানে গাছ আছে আর গাছে পানি দেওয়া হবে। তো আসলে সকলেই নিজ নিজ জায়গায় পরিসরে ভালো কাজ করি। তো দেখুন পানি দিচ্ছি ইনশাল্লাহ। তো আপনারা আপনাদের জায়গা থেকে ভালো কাজ করুন, সামাজিক মানবিক উন্নয়নমূলক কাজে নিজেকে শরীক করুন। তো ইনশাল্লাহ তো এখানে গাছে পানি দেওয়া হলো, তো সামনে এগিয়ে যাব সেই প্রত্যয়ে। আপনারা আপনাদের জায়গা থেকে নিজ নিজ পরিসরে ভালো কাজ করুন। তো মাসুদ পারভেজ ভাইয়ের বাসার সামনে এইখানে গাছ রোপণ করছিলাম একসাথে। তো এখন আবার সেই প্রত্যয়ে সামনে এগিয়ে যাব, সামনে অনেক গাছ আছে, তো পানি দেব ইনশাল্লাহ। তো সকলেই আসলে নিজ জায়গায় যখন একটা মানুষ একটা মানুষের হাতে অনেক অনেক, যখন আমার কাছে তো ওইরকম দুই চারটা গাছ লাগানো না, আমি সেটা আসলে পরিচর্যা করতে পারবো। যেটা যার যার প্রতিষ্ঠানের সামনে, যার যার বাসায়, যার যার আঙিনায়, আঙিনায় বলতে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির, বাস স্ট্যান্ড, যে কোনো জনসম্মুখে যেসব দোকানের সামনে যেসব গাছ বা প্রতিষ্ঠানের সামনে গাছগুলো থাকে, তো সেটা আসলে আপনারা নিজের যখন একটু দোকানে পরিচর্যা করেন, পানি দেন, সামনেই করেন, ময়লা পরিষ্কার করেন, সেরকম সঠিক একটু সময়ে আপনারা এই আপনার ঝাড়ু দেওয়ার সময় আপনি একটু যখন একটু পানি দেন, তাহলে তো আসলে গাছটা হয়ে যায়। কিন্তু আসলে পরিতাপের, দুঃখের পরিতাপের বিষয়, মানুষ আমরা ভালো কাজে সমর্থন করি কিন্তু বাট সহযোগিতা করি না। দুঃখের পরিতাপের বিষয়। তো দেখুন আসলে গাছ কি হয়ে গেছে। তো এই যে গাছ, আসলে পানিটা খুবই জরুরি। তো আল্লাহ তাআলা এই পানি দেখি ভাই, এই যে গাছ, গাছ শুষ্ক হয়ে গেছে। এটা আসলে গাছটা আসলে বাঁচানোটা আসলে খুবই দরকার। তো সকলেই দেখুন আসলে পানিটা আসলে কতটা আসলে প্রয়োজন গাছের জন্য, ইনশাল্লাহ। তো সেই পরিসরে সেই জায়গা, এই দেখুন পানি। তো আমরা ভালো কাজ করি এবং গাছে পানি দেই বা সামনের যার যার প্রতিষ্ঠানের সামনে আছে, এই দেখুন। তো আমরা সকলে এই যে বলতেছি, সকলেই আপনারা ভালো কাজে এগিয়ে আসুন। এই যে গাছ, তো পানি দিলাম, ইনশাল্লাহ আল্লাহ তাআলা রক্ষা করবেন। তো এখন চলে যাব সামনে, সামনে আরো গাছ আছে। মানবিক শরীফকে এগিয়ে নিয়ে যান এবং আপনারা সকলের মাঝে ছড়িয়ে দিন, এটাকে ভাইরাল করুন, এই পেজটাকে সকলে ভাইরাল করুন, কারণ সকলে দান পাড়তে পৌঁছে যাক। এটা সড়ক ও জনপথ বিভাগ। তো এই সড়ক ও জনপথ বিভাগে দেখতে পাবেন আমার ওই যে হাতে লাগানো গাছ। তো ইনশাল্লাহ। তো আসলে কেন জানি আসলে খুব নিজের কাছে খুবই ই লাগে, হেয় লাগে, কারণ আমরা সকলেই উদ্বুদ্ধ হই, বাট কিছু সহযোগিতা করি না। এর জন্য আসলে দেখুন এই যে গাছ, তো এটা আসলে তাদেরই দায়িত্ব যারা একটা গাছ রোপণ করেছে, এত কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে আসছে, ঠিক আছে। তো এই মানুষটা তো আমরা তাকে সহযোগিতা করি। আমি একটা মানুষ এত কষ্ট করে একটা প্রতিষ্ঠানে নিজ অর্থায়নে, নিজ পরিশ্রমে, নিজ হাতে গাছ রোপণ করলো, তো সেটা আসলে আমরা একটু ই করি না কেন? তো আমরা একটু পানি দেই, আমরা একটু পরিচর্যা করি, যত্ন নেই। আরে ভাই, আমরা তিন বেলা খাবার খাই। এই দেখুন, আমি পুকুর থেকে পানি নিয়ে যাচ্ছি, তাই তিন বেলা খাবার খাই, খাবারের প্রয়োজন হয়, তাই না? তো এটাকে একটা শিশু যখন বেড়ে ওঠে তখন তার কত কিছু প্রয়োজন, তো সেটা করতে পারেন। একটা গাছের জন্য আপনার প্রতিষ্ঠানটা আঙিনায় কত দপ্তরি থাকে, কাজের লোক থাকে, তাদের দিয়ে একটু করান না কেন? তো সেটা আসলে কেউ করতে চায় না। তো সেটা আসলে খুবই দুঃখজনক এবং মর্মস্পর্শী। তো এর জন্য তো আমরা সকলে নিজ নিজ জায়গা থেকে নিজের মনোভাবটাকে পরিবর্তন করি এবং ভালো কাজে অংশীদার হই এবং ভালো কাজ করি। তো এটা আসলে একার পক্ষে একটা মানুষ নিজের গ্রামটাই, নিজের একটা ছোট্ট গ্রাম পরিবর্তন একা করা সম্ভব না। তো পরিবর্তন করতে হলে সকলে সম্মিলিতভাবে একটা সুন্দর সমাজ, একটা সুন্দর প্রত্যয়ে, আসসালামু আলাইকুম। তো সকলে মিলেমিশে একটা সমাজ পরিবর্তন করা সম্ভব। তো মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, পৌর মার্কেট, তো পৌর মার্কেট, মাসুদ পারভেজ ভাই, সড়ক ও জনপথ বিভাগ, বেউথা তিন রাস্তার মোড়, সকল জায়গায়। তো এই যে গাছগুলো, এই গাছ তো পানি দরকার রে ভাই। ইনশাল্লাহ গাছে পানি দিলে আস্তে আস্তে হয়ে যাবে পরিচর্যা করলে। তো দেখি ইনশাল্লাহ হবে। পানি দরকার ছিল প্রতিদিনই। এই যে পানি, এই যে গাছে পানি দিলাম মানিকগঞ্জ বাস স্ট্যান্ড পৌর মার্কেটের সামনে, একদম আইল্যান্ডের প্রথমে একবারে। তো একটু শুষ্ক হয়ে গেছে, মাটিতে রস নাই, এই জন্য পানি দেওয়া। তো আসলে আমরা সকলে নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করি এবং ভালো কাজের উসিলায় আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দিবেন এবং ভালো একটা সুন্দর বাংলাদেশ করতে হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।